রাজশাহীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ দুইশত ষাট জনকে আসামি করে স্বামী হত্যার বিচার চেয়ে মামলা দায়ের করেছেন মাসুফা নামের এক নারী। তিনি পুটিয়া থানার নামাজ গ্রামের বাসিন্দা। বুধবার সন্ধ্যায় রাজশাহীর পুটিয়া থানায় এই মামলা দায়ের করা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালসহ একশত আটাত্তর জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দুইশত ষাট জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে উল্লেখ করা হয়, দু হাজার পনেরো সালের পহেলা মে রাজশাহী বানেশ্বর বাজারে গণতন্ত্র রক্ষা দিবস উপলক্ষে বিশ দলীয় জোটের কর্মসূচিতে আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলা ও গুলিবর্ষণ বিএনপির সমর্থক মজির উদ্দিন নিহত হয়। পরে পুটিয়া থানায় হত্যা মামলা দায়ের করতে গেলে পুলিশ মামলা গ্রহণ না করে তাদের ফিরিয়ে দেয়। নিহত মজির উদ্দিনের ছেলে মাসুদ রানা জানিয়েছেন, ওই সময় তাদের মামলা গ্রহণ করা হয়নি। বর্তমান সরকারের অধীনে ন্যায় বিচার পাওয়ার আশায় মামলাটি দায়ের করেন। পুঠিয়া থানার ওসি কবির হোসেন জানিয়েছেন, মামলার এজাহার গ্রহণ করা হয়েছে, প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।